तो मेरे भाइयों दोस्तों बुजुर्गों, इस्लाम हुकूमत के खिलाफ नहीं है, बादशाहत के खिलाफ नहीं है। वो तो बादशाहत में इंसाफ है।
বলে যে ভাই বুজুর্গ দোস্ত, এই ইসলাম হুকুমত আর বাদশাহাতের কোনো বিরুদ্ধে না, বলকি ইসলামে শুধু চায় কি যে হুকুমতের মধ্যে বাদশাহাতের মধ্যে ইনসাফ কায়েম আর প্রতিষ্ঠা হওয়া।
हाँ, हुकूमत होगी जब तो इंसाफ करेंगे, जूते चुपखाते फिरेंगे तो कैसे करेंगे?
তো বলেন যে ভাই বুজুর্গ,
या चुपखाते फिरेंगे पैदल तो कैसे करेंगे?
তো বলে বলেন যে ভাই বুজুর্গ দোস্ত, যদি হুকুমত হয় তখন এরা সে ইসলাম সেখানে ইনসাফ কায়েম করবে। আর বলেন যে এরকম জুতা লাগে এখানে ফিরতেই থাকে, তো কোথায় সে ইসলাম কায়েম?
हाँ, तिजारत एक सबब है इम्तिहान के लिए, और उसमें सच्चाई अमानतदारी का हुक्म किया कामयाब करने।
আর বলেন যে ভাই এই যে ব্যবসাটা দিয়েছেন আল্লাহ, বলেন যে এই ব্যবসাটা দিচ্ছেন মানুষকে পরীক্ষা করার জন্য, আর সেই জ্ঞানের মধ্যে আমানতধারী আর সত্যি সত্যবাদিতা সেটা দিচ্ছেন হুকুম আল্লাহ ব্যবসায়ীকে কামিয়াবি আর সফলতা দেওয়ার জন্য।
एक साहब हजरत इमाम आजम साहब के पास कपड़ा बेचने को लाए, फरमाया क्या भाव का? कहने लगे तीन सौ दिरहम का एक गज है।
বলেন যে এক ব্যক্তি আইসে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরবারে কাপড় বেচার জন্য। উনি বলেন যে দর কত? বলে এক গজের দাম হইল তিনশো।
फरमाया ये तो इससे ज्यादा का एक हजरत आप चार सौ दे दीजिए।
হযরত ইমাম সাহেব বললেন যে আরে এটা তো তিনশো, এটা তো আরো বেশি, চারশো। বলেন এটা তো আরো বেশি দাম। বলে যদি আপনি বেশি বলেন তাহলে চারশো দিয়ে দেন।
फरमाया ये तो इससे भी ज्यादा का, ये तो आप पाँच सौ दे दीजिए।
তো উনি বলেন যে না এটা তো আরো দামি। বলে তাহলে আপনি চাইলে পাঁচশো দিয়ে দেন।
हत्ता के हजार तक पहुंच गए।
বলেন যে এইরকম বাড়াইতে বাড়াইতে উনি নিয়ে আসছেন এক হাজার এক গজের।
जब वो बेच के चला गया, मुलाजमीन ने यूं कहा तो तीन सौ में दे रहा था, आपने हजार में क्यों ले लिया?
বলেন যে যখন ওই লোকে ওনারে কাপড় বিক্রি করে চলে গেল, তো ওনার যারা ওনার সাথে কাম করতো ওনারা বললো আরে এটা তো তিনশো টাকায় বেচারা দিল, এটা আপনি এত কোনো দাম বাড়াইলেন।
फरमाया मोमिन मोमिन का खैर ख्वाह है, इसे अपनी चीज की कीमत का ही पता नहीं था।
হযরত ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলেন, আরে শোনো, ইমানওয়ালা তো ইমানওয়ালার ভালাই আর খায়ের খাই খাবে, আর এই লোক তার কাপড়ের মূল্যই তো সে জানে না, এই জন্য আমি তার ভালাই আর খায়ের খাই করি।
हाँ, इसीलिए हदीस में आया, कोई देहात से सामान बेचने के लिए मंडी ला रहा है तो रास्ते में उससे सामान मत खरीदो। मंडी में तो पिछहत्तर का भाव है, उसकी बस्ती में तीस का भाव था, वो रास्ते में पैंतालीस बेच के चला गया।
বলেন যে ভাই এই জন্য এই হাদিসের মধ্যে যদি কোনো গ্রাম্য লোক এইরকম ভাবে কি করে, বলেন যে গ্রাম্য লোক কোন সামান নিয়ে এরকম ভাবে বাজারে আসে বিক্রি করবে, সেটা এখানে পাইকারি বাজার লাগে সেখানে, তো এই জন্য তার রাস্তার থেকে তার মাল খরিদ করবে না। কারণ বলে সেইখানে যদি সে পাইকারি বাজার যেখানে পাইকারি মাল বিক্রি হয় সেখানে তো সত্তর টাকা পাবে, হয়তো তার বস্তির মধ্যে বিশ বা পঁচিশ টাকা বিক্রি হয়, রাস্তার মধ্যে কেউ যদি লাগাল পায় ধরে তো সে পঁয়তাল্লিশ টাকা কইলে সে দিয়ে চলে যাবে যে আমার বস্তির থেকে তো অনেক দাম। তো বলছেন এই জন্যই বলা হয়েছে যে গ্রাম্য লোকের কাছ থেকে রাস্তায় তাদের মাল খরিদ করে না, বলে যেখানে বাজার লাগে সেখানে।
ये कुरान ने कहा रिजालुल ला तुल्हीहिम तिजारतुन वला बईउन अन ज़िक्रिल्लाह व इकामिस सलाति व ईताइज़ ज़कात यख़ाफ़ूना यौमन ततक़ल्लबु फ़ीहिल क़ुलूबु वल अबसार। ऐसे ताजिर हैं न खरीदना उन्हें अल्लाह से गफलत में डालता है न बेचना। नमाज पढ़ते नहीं, कायम करते, ज़कात देते। क्यों? ऐसे दिन के आने से डरते हैं जब दिन और रात उलट पुलट हो जाए, यानी आखिरत के इस्तेहज़ार के साथ।
বলেন যে এনারা ব্যবসায়ীর কথা বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এমন ব্যবসায়ী যাদেরকে না তাদের বেচা না খরিদ করায় আল্লাহ থেকে গাফিল করে, আর ওনারা কি করেন আল্লাহ থেকে কখনো তারা দূরে থাকেন না। আর সর্ব অবস্থায় বলেন যে ওনারা নামাজ খালি শুধু পড়েন না, নামাজ কায়েম করেন, আর এমনি ভাবে ওনারা যাকাত দেন। আর এরপরে কি প্রশংসার মধ্যে বলছেন ওনারা এরপরেও এমনি ভাবে ওই দিন যে তারা ভয় করে যে দিন মানুষের মানুষের অন্তর ওলট পালট হয়ে যাবে।
फमन यामल मिस्क़ाल ज़र्रतिन खैरन यरा व मन यामल मिस्क़ाल ज़र्रतिन शर्रन यरा। वो तो ज़र्रे ज़र्रे का हिसाब देना, आखिरत का चूंकि इस्तेहज़ार है, इसलिए ज़र्रे ज़र्रे पर निगाह है खरीदने में बेचने में।
বলেন যে এরকম ভাবে সে আখিরাতের হাজির, আখিরাতকে তার সামনে রেখে সে চলে। বলেন যে কারণ বলেন যে আল্লাহ বলেই দিচ্ছেন প্রত্যেককে আখিরাতে তার প্রত্যেক জাররা জাররার হিসাব নেওয়া হবে, সে প্রত্যেক জাররা জাররার হিসাব দিবে। তো বলেন যে এই জন্য সে তার আখিরাত যেহেতু সামনে আছে, এই খরিদ করা বেচার মধ্যে জাররা জাররাকে সামনে রেখে সে ব্যবসা করে।
उम्मत के बड़े मुहद्दिसीन में से हज़रत अब्दुल्लाह बिन मुबारक रज़ी अल्लाह अन्हु, उनका इंतकाल हो गया। एक साहब को ख्वाब में ज़ियारत पूछा क्या हुआ? फरमाया इंशाअल्लाह माशाअल्लाह मग़फ़िरत हो गई, लेकिन हमारे मकान के सामने एक लोहार रहता था, वो हमसे आगे निकल गया।
বলে যে মুহাদ্দিসিনের মধ্যে বহুত বড় মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে ওনার যখন ইন্তেকাল হয়ে গেল, বলে যে ইন্তেকাল হওয়ার পরে এক ব্যক্তি ওনার স্বপ্নে দেখলো, বলে যে কি খবর আপনার? বলে আমার তো মাগফিরাত হয়ে গেছে, আল্লাহ আমার মাফ করে দিয়েছে। বলে যে আমার আল্লাহ এরকম আমি মাফ করে দিচ্ছেন, ছাড়িয়ে দিচ্ছেন। তো বলে যে কিন্তু আরেক কথা হইলো, আমার চেয়ে আমার পাশেই আমার ঘরের সামনে আরেক ঘর ছিল আমার বাসার সামনে, বলে যে কর্মকার যে লোহার ব্যবসা করতো সে আমার আগে বেহেশতে গেছে।
वो आदमी उसकी बीवी के पास गया तो मियाँ का कोई खास अमल, कोई खास अमल था, दिन भर रोल लोहा पीटता था।
বলে যে যিনি স্বপ্নে দেখলেন উনি তারা তো ওই কর্মকারের বাসায় চলে গেলেন। তার বিবি উনি জিজ্ঞাসা করতেছে তোমার স্বামীর কি কোনো বিশেষ আমল ছিল? বলে আর এই লোকের কি বিশেষ আমল থাকবো, তো সারাদিন লোহা পিটাই লোহার কাম করতো, তার আমল আবার কি?
और कोई खास अमल? हाँ, उनका एक खास अमल ये था, जब अज़ान की आवाज सुनते और उन्होंने जो हथौड़ा उठाया, बस आवाज सुनकर पीछे डाल देते थे, चढ़ाते नहीं, इकराम में पता था।
বলে যে হ্যাঁ ওনার একটা বিশেষ আমল আছে। বলে সেটা কি? বলে যখন উনি এরকম ভাবে লোহা পিটতে থাকতেন আর আজানের আওয়াজ আসতো, তো উনি এরকম হাতুড়া মাথার উপরে উঠেছেন লোহার মধ্যে আঘাত করবেন, তো বলেন যে আজান শোনার সাথে সাথে হাতুড়াকে পিছন দিক দিয়ে বাড়াই উনি মসজিদের দিকে দৌড়তেন। এটা ওনার বিশেষ একটা আমল।
और दूसरे हजरत अब्दुल्ला बिन मुबारक जब तहजीद पढ़ते थे, वो हसरत से यूं कहा करता था, हम तो लोहा पीटते पीटते लेकिन थोड़ी मैं बैठ नहीं सकते ना, हम भी तो तहज्जुद नहीं पढ़ते,
আর বলেন যে আর ওই ব্যক্তির আরেকটা আমল বিশেষ ছিল, বলে সেটা কি? বলে আব্দুল্লাহ ইবনে মুবারক যখন এরকম ভাবে রাত্রে কি করে তাহাজ্জুদ পড়তেন, তো বলেন যে যখন উনি তাহাজ্জুদ পড়তেন তো ওই লোকে বলতো যে আয় আল্লাহ, আমার দিলে খায় আমি তাহাজ্জুদ পড়বো, কিন্তু করবো কি, আমি সারাদিন লোহা পিটতে পিটতে আমি এখন আর বসতেও পারছি না, এত আমি ক্লান্ত যে আমি আয় আল্লাহ বসতেও পারতেছি না, তোমার মধ্যে তাহাজ্জুদ পড়তেছি, আমার দিলে চায় আমি পড়তাম, কিন্তু এই লোহা পিটার কারণে আমি এখন বসতেই পারতেছি না।
हाँ, तहज्जुद तो नफिल है और अहलो अयाल का ध्यान नफका वाजिब है। उस वाजिब में इतना थक जाता था और नफिल कैसे अदा कर सकता और नफिल कैसे वाजिब का मुकाबला कर सके।
তো বলেন যে আর বলতো আয় আল্লাহ, তাহাজ্জুদ তো এলো করা তো এরকম ভাবে মুস্তাহাব বা সুন্নত, হ্যাঁ নফল নফল মুস্তাহাব নফল কাম এটা। আর বলে যে আয় আল্লাহ, বিবি বাচ্চার এরকম ভাবে এদের কি করা মানে এদের খানা পিনার ইন্তজাম করা ওয়াজিব, তো আয় আল্লাহ আমি কি করে নফলের জন্য সেই ওয়াজিবকে ছাড়তে পারি?
इसीलिए हदीस पाक में आपका के बाद मजदूर जब मजदूर से थका हुआ लौटा, उसकी थकान से उसके गुनाह माफ और हो जाना, मजदूर तो मजदूर इनाम में।
বলেন যে এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, বলেন যারা মজদুরি করে দুনিয়াতে, তো বলেন যে এরা এরকম ভাবে সারাদিন এরকম ভাবে কাম করলো, কামাইয়ের মধ্যে মজদুরি করলো, তো বলে এর দ্বারা যে তার ক্লান্ত হইলো, এই ক্লান্তির কারণে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিল। আর এই যে পয়সাটা পাইলো সেটা তো মুক্ত হয়ে গেল।
मेरे भाई वो हमारी जिंदगी अल्लाह की इताअत पा जाए, उसके लिए अल्लाह ने हमें नमाज
বলেন যে ভাই বুজুর্গ আর দোস্ত, আমাদের জিন্দিগিটা মানার জিন্দিগি যাতে হয়ে যায়, আল্লাহ ইতাআতওয়ালা হয়ে যায়, এই জন্য আল্লাহ আমাদেরকে নামাজ দান করে।
फरमाया, वही वो इताअत अख्तियार करो ताकि हिदायत।
বলেন যে এই জন্য আসছে যে তোমরা ইতাআতকে অবলম্বন করো, তাহলে আল্লাহ জাল্লা শানুহু তোমাদেরকে হেদায়েত দিয়ে দিবে, হেদায়েত পাবে।